বাংলার লোক সঙ্গীতের আরেকজন প্রথিতযশা বরেণ্য শিল্পী আমাদের শফিকুন্নূর। আমরা আজকে তার সুর, গান এবং স্মৃতি নিয়ে আমরা মত বিনিময় সভা করলাম। অনেক গুণীজন এতে উপস্থিত ছিলেন। আমরা সবার মতামত এবং পরামর্শের ভিত্তিতেই শিল্পী শফিকুন্নূরের স্মৃতি সংরক্ষণের জন্য শিল্পী শফিকুন্নূর স্মৃতি সংসদ আমরা আজকে এই সংগঠনটি আমরা গঠিত হয় এবং এর মাধ্যমে আমরা তার সৃষ্টিকে, তার গানকে এবং তার সবচেয়ে বড় জিনিস তার দ্বিতীয় সংস্করণ যেটা শফিকুন্নূর সমগ্র, তার একটা ব্যাপক প্রচারণার জন্য আমরা সবাই একমত পোষণ করি এবং এতে আমরা সবার সহযোগিতা চাই। আমরা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আমরা আমাদের এই লোকগীতিকে, লোকসংস্কৃতিকে, শিল্পী শফিকুন্নূরকে সবার মাঝে আমরা পৌঁছে দিতে চাই।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।